তারা আরেকটা বললো যে যখন বাইরে কাড়াটা লাগলো তখন উনারা বলে দিল যে আমরা আর প্রাইজ দিব না, বাইরে লাগলো।
হুম
উয়ার কাড়া যদি আমার কাড়াকে পাঁচ কিলোমিটার তাড়িয়ে নিয়ে যাই লাগে, তো আমি লাগলেই প্রাইজটা দিয়ে দেবো।
মানে আপনি
বুকু ভালোবাসা ভালোবাসে তোমায় দিলাম, এমন ভাঙেছে মনে মানুষে।
যে আমি এসে উপস্থিত হয়েছি কেন্দা থানা অন্তর্গত পলমা গ্রামে। তো ইনার একটা কাড়া লড়াইয়ের ডাক দিছে, তো বর্তমান জিজ্ঞেস করে নিব কটা কাড়া থাকছে বা কি কি থাকছে, আসরের নিয়ম বা আরো কি কি আকর্ষণীয় প্রাইজ থাকছে, সমস্ত কিছু জানিয়ে নিছি। বা ভিডিও নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন পরের ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এখানে মেলার বিশিষ্ট ব্যক্তি আছে, ওনার কাছ থেকে দু চার কথা জানার চেষ্টা করছি। নমস্কার, ভালো আছেন তো?
হ্যাঁ নমস্কার। হ্যাঁ ভালো আছি।
মজ দেখে ডর লাগছে ধরুন। তাহলে মেলা ডাক দিছেন নাকি?
হ্যাঁ মেলার ডাক দিছি।
মানে শুধু কাড়া লড়াই কি?
ওই কাড়া লড়াই আছে, আর বিকালে মুরগা লড়াই হবে।
হুম, মুরগা লড়াই আর কিছু?
হ্যাঁ, আর দেখি রাতে ওই বাউল গান টাউল গান কিছু একটা হবে।
ওটা পরে আপডেট জানা হবে,
হ্যাঁ, ওটা ওই জোড়া কনফার্মে দিয়ে জানা হবে।
জোড়া কাম হবে।
হুম,
তাহলে আপনাদের মানে কাড়া লড়াইয়ের ডেটটা কবে হয়েছে?
ডেটটা হচ্ছে আমাদের ফাগুনের চোদ্দো দিন।
ফাগুনের চোদ্দ দিন।
হ্যাঁ, তেরো দিনে শিবরাত্রি হচ্ছে, শিবরাত্রি উপলক্ষে তার পরের দিন করছি আমরা উপলক্ষে।
ও, শিবরাত্রি উপলক্ষেই কাড়া লড়াই করা হয়েছে।
হ্যাঁ,
এটা তো মানে আপনাদের ফার্স্ট টাইম হচ্ছে কি আরো করছেন কাড়া লড়াই?
না এটা আমার ফার্স্ট টাইম,
এটা প্রথম, এটা প্রথমবার আপনাদের গ্রামে কাড়া লড়াই হয়েছে।
এটা এটা প্রথমবার। হ্যাঁ
বিভিন্ন অনুষ্ঠান হয়েছে আগে।
হ্যাঁ,
তাহলে আপনাদের আসর কোটা কাড়া থাকছে?
আমাদের আসলে আটটি কাড়া থাকছে।
আটটি কাড়া। তো সব কি আপনার গ্রামের?
না, দুটি কাড়া আমাদের গ্রামের, আর বাকি ছটা আমাদের বড়।
মানে ভোটেই আছে আমাদের আপনাদের গ্রামের দুটি মোটেই, আর বড় সব মানে রিচ তাহলে বিশাল আছে।
হ্যাঁ, বড় সব বুঝতে তো পারছেন আমাদের ওই মানে ব্রাহ্মণের গা।
হুম হুম, অনেক লোক কাড়া রাখতেও ডোরা আছে, সেইখানে আপনারা রাখিয়েছেন, মানে কমিটি তাগড়া আছে নাকি?
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, কমিটি তাগড়া আছে, গ্রামের মানুষ সব মানে সহযোগিতা করছে।
হুম, মানে তাহলে সব বাইরেরই কাড়া বলতে গেলে দুটো নিজের কাড়া, মানে এক হাল, বাকি সব তাহলে বিশাল রিচ আছে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে বলুন তো দেখি আট নম্বর থেকে এক নম্বর পর্যন্ত মানে নামগুলা বলে দেন, আর কত কি আছে প্রাইজ বা কোনোটাই কি অফার আছে?
আচ্ছা, আট নম্বর হচ্ছে আমাদের হরকু মাহাতো, পেঁড়রা, বড় কাড়া।
হুম, ব্যক্তিটা এখানেরই।
হ্যাঁ, ব্যক্তি আমাদের সব সামনে পাশের গ্রামের পেঁড়রা।
হুম হুম,
তো ওনার কাড়ায় আছে দু হাজার টাকা প্রাইস আছে।
দু হাজার টাকা।
হ্যাঁ, আদাত কাড়া দু হাজার।
আধার কাড়ায় দু হাজার।
আচ্ছা, সাত নম্বর আছে আশিস গোপ কেবলডি, ওটা বড় কাড়া, ওনার পাঁচ হাজার টাকা আছে প্রাইস।
হুম হুম হুম
ওটা জোড়া কনফার্ম হয়ে গেছে আর কি।
হুম, ওটা জোড়া কি আগে কনফার্ম করে নিয়েছে?
আচ্ছা, হ্যাঁ, ওটা আগে ওরা কনফার্ম করে নিয়েছে।
মানে লড়াইটা করছেন, জোড়া কনফার্ম আগে হয়ে গেছে আপনাদের,
হ্যাঁ, ওই ওটা ওই সাত নম্বর জোড়া কনফার্ম হয়ে গেছে।
তো লোকে বলবে না ঘুষ টুস হয়েছে নাকি বা সেটিং?
না না, পাঁচ হাজার টাকা কি ঘুষ। আচ্ছা, ছ নম্বরে আছে আমাদের ধনঞ্জয় মাহাতো পেররা, ওটা বড় কাড়া, সাত হাজার টাকা আছে।
হুম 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 হুম,
আচ্ছা, পাঁচ নম্বর আছে অঘরি মাহাতো পেররা, ওর পাঁচ হাজার টাকা আছে প্রাইজ।
হুম হুম হুম
আচ্ছা, চার নম্বর আছে বাজাজ সহিস দরডি, বড় গাড়ি, ওটা পাঁচ হাজার টাকা আছে।
হুম হুম
আচ্ছা, তিন নম্বর আছে রামলাল মাহাতো পেররা, দশ হাজার এক টাকা আছে।
হুম হুম হুম
আচ্ছা, দু নম্বর কাড়া হচ্ছে প্রদীপ অধিকারী পলমা, ওটাতে আছে পনেরো হাজার এক টাকা অফার, খুঁটায় বাঁধলে দশ কেজি পোলট্রি,
হুম হুম হুম
হ্যাঁ
দশ কেজি পড়ল,
দশ কেজি পোলট্রি, এটাতে অফার আছে।
এইটাতে হবে গোয়ার তরকারি, ঠিক না?
হ্যাঁ। আচ্ছা, এক নম্বর আছে মহাদেব অধিকারী, একুশ হাজার এক টাকা অফার, পার মিনিট দুশো টাকা, সেটা পরাজিত হলে, পরাজিত হলে, আর জয়ী মিনিটে মিনিটে তো বাড়ির কাছে অফার, আর জয়ী হলে ওই প্রাইজটাই পাবে।
হুম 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 দুশো টাকা পরাজিত হলে মানে দুশো টাকা মিনিটে বাইরের কারার জন্য অফার, ও গোটা নিয়ে যাচ্ছে, খেল দেখা নিয়ে যাবে গোটায়,
হ্যাঁ, গোটায় নিয়ে গেছে,
তাহলে অফার পাচ্ছে না।
তাহলে ওখানে অফার পাচ্ছে না, ওটার মধ্যে অফার।
মানে ওই ওইটার মধ্যে অফারটা যে মিনিট লাগলেই দুশো টাকা, দুশো টাকা পার মিনিট।
হ্যাঁ, দুশো টাকা পার মিনিট। হ্যাঁ,
তাহলে আপনাদের আসরে আর কি কি থাকছে?
মদ পড়া এই সকল বন্ধ থাকে।
আমাদের ওই মদ দোকান সব বন্ধ থাকবে, বাঁশের,
এসব বন্ধ থাকবে।
এই ধনঞ্জয় আইলো,
হ্যাঁ বাঁশের বেড়া থাকবে,
হুম
আসে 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 যখন আসি আসে তখন ভালো।
জেলা কমিটির ইয়ে থাকবে।
হুম
হ্যাঁ
ওই তো ধনঞ্জয় আইলো,
তো মালিকের কাছ থেকে দু চার কথা শুনে নিয়ে যাক।
হ্যাঁ,
নমস্কার,
এই যে আইলো ধনঞ্জয়। হ্যাঁ নমস্কার।
ভালো আছেন তো?
হ্যাঁ মোটামুটি ভালো আছে।
প্রতিটা ধরে যেদিকে ঠিকই থাকা হয়েছে, ঠিক না?
হ্যাঁ হুম হুম হ্যাঁ আমি মহাদেব অধিকারী।
তাহলে আপনি মহাদেব অধিকারী নাকি? কাড়া লড়াই ডাক দিচ্ছেন নাকি?
হ্যাঁ কাড়া লড়াইয়ের ডাক দেওয়া হয়েছে।
তো এক নম্বর দু নম্বর আপনার,
হ্যাঁ এক নম্বর দু নম্বর আমার
তাহলে জোড়াটা কেমন নেবেন?
জোড়া লেভেলে নিব।
লেভেলে লেভেল বলতে কোনো উল্লেখ আছে না?
হুম উল্লেখ কোনো নাই, লেভেল মানে যেমন বয়সে হয় আর উঁচুটাই সমান হয়।
লেভেল হালি নতুন,
হ্যাঁ হালি নতুন।
লেভেলটা হালি নতুন।
হ্যাঁ
এবার হালি নতুন হয়েও যদি আপনার তাহলে তাগড়া থাকে থাকতে পারে।
ও মোটা থাকতে পারে, মোটাটা দেখতে যাবো না। যেমন খাওয়ানছে ও
হ্যাঁ
সিং মোটা দেখবো না,
ও যেমন খাওয়ানছে ওটা তো আর আমি দেখতে যাবো না।
হুম
ও হয়তো ঘি খাওয়ানছে, আমি পোয়াল খাওয়ানছি, তাহলে মোটাতেই পারো আর কেডা।
এখন দেখছেন অনেক জায়গায় বলছে যে আমি যাচ্ছি আধার কার্ড দিতে, ঘুরান ঘুরান দিচ্ছে মানে কি একটা থানার ব্যাপার আপনাকে বলছি, বরাবাজার থানা, যেমন এই থানার কাড়াগুলোকে সবাই ডরাইছে, তাহলে সেই মানে ওখানে যদি কাড়া চলে আসে ওই থানার, তাহলে কি নেবেন নাই না?
হুম হুম হ্যাঁ লিব না কেন, কোনো থানা কোনো বাদ নাই। লেভেল লেভেল হালে নতুন কাড়া যত বীর আছে নিয়ে
লেভেল লেভেল হলে
হুম
আসুক, আমার কোনো আপত্তি নেই। ভাগায় নিয়ে যাবে না, ও তো আর এমনি খুলে নিয়েছে না টাকাটা আমার
হ্যাঁ না
ওটা লাগনি করাই নিব, যত লাগনি
কাছে নেই। হ্যাঁ যত লাগনি আছে হ্যাঁ নিয়ে আসুক, ভাগায় নিয়ে চলে যাক।
যত লাগবে
এ তো দিবার জন্য তো আমি আরছি টাকাটা।
না। অনেক লোক এমনই করছে কাড়া লড়াই ডাক করে আর পাঁঠা মানসিক শোধ করে, মানে পাঁঠা মানসিক করে পায়রা শোধ করছে, তেমনি আপনিও বাজে লাগনি বলে একটা পিলু কাড়া আনিয়ে এই করবেন, ওই আপনার সবে মানে মাস।
না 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 না, আমি তো দিবার জন্য ডাকছি।
হুম
পরব করা মানে কি, ভালো মন্দ খাও মাখো পড়ো, তো সেই রকমই বটে না,
হুম
ফুর্তি করো
ফুর্তি করো। হুম তাইলে আমি দিবার জন্য।
তাহলে আপনার ফুর্তির থেকে মনে হলো আপনার মানে মেলায় বড়া মাংস এইসব বাতুল থাকবে।
হ্যাঁ হ্যাঁ না ওইগুলি বন্ধ, বড়া মদ ওই দুটি বন্ধ।
হুম
ওইগুলি পাইলে কিন্তু বাবু পুলিশকে আমি ধরান দিব, আমি নিজেই ধরান দিব।
হ্যাঁ
যতক্ষণ কাড়া লড়াই।
হ্যাঁ যতক্ষণ কাড়া লড়াই, তারপরে যা পারবে করুক, আমার আর কোনো আপত্তি নেই।
ওটা দেখে লাভ নেই।
না কিন্তু কাড়া লড়াইয়ের
মানে আমাদের ওই গ্রামের আছে স্কুল, স্কুলে ঢুকাই বন্ধ করে দিয়ে হবে,
হুম হুম
বাস তারপরে থানায় আমি হ্যাঁ জানাই
আর তারপর যখন মেলা হবে তারপরে ছাড়িয়ে দিয়ে হবে, খাওয়া দাওয়া
আপনাদের আস
ধরান
ফ্রি।
আপনাদের আসরের নিয়ম কি কি দেখছি?
আসর নিয়ম ওই যেমন তিনজন করে থাকে কাড়ার সাথে তিনজন করে থাকবে
তিনজন।
দুজন কাড়া রসিক, একজন কাড়া মালিক।
মালিক।
আরো আছে অনেকগুলা কাড়া মালিক বলে যে আসর ঢুকতেই পেলে না আমার কাড়া, ওই গেটটা ঢুকাবার আশা ছিল।
যেটা ঢুকাবো যেটা ঢুকাবো আমাদের ওই দু নম্বরই কোনো থাকবে না।
যে যে গেটে হয়ে ঢুকাবো।
যে গেটটা যদি বলে আমরা যে গেটটা ঢুকাবো সেইটাই ঢুকাবো, আমাদের কাড়া সৈরান চলে আসবে, ওই গেটটাই ছেড়ে দেওয়া হবে।
হ্যাঁ, তাহলে অনেক লোক বলে যে আসর বাঁধা ছিল, গেট বাঁধা ছিল,
হ্যাঁ হ্যাঁ, ওই সকল কিছু না, যা ইচ্ছা করে নিবে সে ওরা আসর, আমাদের কোনো আপত্তি নেই না, কিচ্ছু নেই।
সেই ধোয়া ধুই কোনো ব্যাপার না।
যেটা দিয়ে আনবে আনবে, ওটার কি আছে, ওটা কাড়াই বিচার সিং ধুয়ে ন ইয়া ওই বেহেলি কোনো চলবে নাই।
হ্যাঁ, কাড়া লাগিয়ে
হ্যাঁ কাড়া লাগবে, যে বা কাড়াটা দৌড়ে আসছে আমি টাকা দিব, ওই ওই সকল কিছু নেই
মানে আপনার তো এখন কোনো টার্গেট বলে কাউকে নাই,
না, টার্গেট কোনো নেই।
যা হোক বন্ধুত্বর খাতিরে
হ্যাঁ হ্যাঁ, যে কেউ এসে নাম দিতে পারে না, হ্যাঁ লেভেল হলে এসে যতই লাগ লাগনিটা কি দেখবো আর ওটা কাড়াটাই দেখবে।
কোনো ব্যাপার না, লেভেল হলেই হচ্ছে, যতই লাগনি হোক। হ্যাঁ, ই দেখে নিবে ওটা মাঠে।
হ্যাঁ ওটা তার আমি দেখিব না।
তাহলে আপনাদের মেলায় জেলা কমিটি থাকবে কি?
হ্যাঁ জেলা কমিটি থাকবে
এখন জেলা কমিটিকে সবাই তো আরো বলছে ভাত খাওয়া কমিটি, এটা সেটা বলছে, তাহলে আপনাদের মানে সেরকম কোনো আছে নাকি?
না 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 না, আমাদের জেলা কমিটি থাকবে, জেলা কমিটির মতামত নিয়েই কাজ করা হয়েছে।
হুম, ও
জেলা কমিটি ষোলো আনা।
হুম হুম, বা আপনাদের গ্রামের কমিটি
হুম, হ্যাঁ গ্রামের কমিটি আমাদের ষোলো আনা।
ষোলো আনা।
হুম,
হ্যাঁ, আমাদের গোটা গ্রামে।
তাহলে আপনাদের মাঠ মানে কেমন মাঠ?
মাঠ আমাদের এই যে, হ্যাঁ মাঠ আমাদের দারুণ মাঠ।
মানে অনেক লোক তো খেতে করছে,
না না, আমাদের
না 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 না,
গাড়াই করছে,
মাঠ আমাদের ফুটবল ময়দান
আমাদের মাঠে পোস্ত কুড়া যাবে, পোস্ত কুড়া যাবে।
বস্তু কুড়া যাবে, মানে চিনি ফেললে ওটা
ফুটবল ময়দান একদম
চিনি ফেললে তো ওটা তো মানে দপদপিয়া কুড়া যাবে, পোস্ত পড়লে কুড়া যাবে।
বস্তু পড়বে,
ওইরকম মাঠ এই এলাকায় নাই কোথাও।
মানে একদম টিকরিও মাঠটা সমান।
পলমা চাঁদড়া
হুম
ফুটবল মাঠ, ফুটবল মাঠ।
এই যে মাঠটা আছে ওটা আমাদের এলাকায় কোনো মাঠ নাই।
হুম,
পলমা চাঁদড়া মাঠে মানে রাজা।
মাঠের রাজা।
হ্যাঁ ও যতই কাড়া লাগাক এই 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 মাঠ কোথাও নাই।
তাহলে অনেক লোক বলে যে এক নম্বর ছাড়িব নটায়, দশটায় বা বারোটা একটা বাজায় না।
না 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 না, আমাদের ওরকম রোদের দিন তো
হুম, ও রোদের দিন পড়ে যাচ্ছে।
ওইরকম আমার নিজের কাড়ারও কষ্ট আছে না।
হুম,
আমাদের এক নম্বর নটার মধ্যে ছেড়ে দেবে,
নটার মধ্যে এক নম্বর কাড়া আমাদের ছাড়াবে না।
মানে অনেক জায়গায় দশটার নিচে শুরু করে নাই কেউ।
না না না, রোদের দিন বটে, যত জলদি লোক আসতে পারবে, সাতটা ছটা আসুক কোনো আমাদের নেই, নটায় আমাদের এক নম্বর কাড়া লড়িবে।
তা আপনাদের সিরিয়াল বাই কোনো আছে নাকি? সিরিয়াল করা যে?
সিরিয়াল নাই, প্রথমে দু চারটা ছোটগুলা দিয়ে হবে মানে সকাল সকালটায়, তারপরে মানে এক নম্বর বানান যাবে।
হুম হুম, মানে নটাকে আপনারা বলছেন, তাহলে তো আপনারা শুরু মনে হয় সাড়ে সাতটা সাতটায় করে দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আটটালে শুরু করে দেবো।
আট আটটা থেকে শুরু।
আটটার থেকে শুরু, আটটার থেকে। তা আপনার এই যে রসিকতা কে করেন আপনার কাড়ায়?
রসিকতা আমার গাড়ায় আমার বেটাই করে এখন তো, মানে থাকিবে হয়তো বাইরের দু একজন।
হুম, তা ওনার কাছ থেকে দু চার কথা শুনিয়ে নি। নমস্কার, ভালো আছেন তো?
নমস্কার। হ্যাঁ ভালো আছি।
তাহলে রসিকতা তো আপনিই করেন, কেমন কাড়া লাগে?
হ্যাঁ রসিকতা আমি করি। কাড়া ভালোই লাগে।
বাইরে উঠানছিলেন নাকি?
হ্যাঁ বাইরে উঠেছিলাম।
মাথা দেয়নি নাকি আপনার
হ্যাঁ একবার মাথা দেয়নি ঝাড়- ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড?
হুম।
তাহলে ওইখানেরই যদি কাড়া চলে আসে নাম দিতে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ যদি ওরা আসে তো যেদিন আসবে ইউটিউব নিয়ে এসে, যদি কাড়া দুটো
উহাদের
কনফার্ম
জেলায় মাথা দেয় না যদি আসে তো ইউটিউব নিয়ে আসবে,
মানে উহাদের জন্যই অফার।
হ্যাঁ,
ওদের জন্য অফার।
উহার জন্য,
আর ওদের জন্য আমাদেরকে দিয়েছিল খুঁটায় বাঁধলে পাঁচ হাজার, আমার তরফ থেকে আট হাজার করে থাকবে।
হুম, মানে তিন হাজার টাকা বাড়ান দিয়েছেন,
হুম,
হ্যাঁ
যেমন রাস্তা দূরত্ব সেই হিসাবে।
রাস্তা দূরত্ব হ্যাঁ আট হাজার ওদের জন্যই কিন্তু এই অফারটা।
উহাদের জন্য মানে ওরা আধার কার্ড দিলে সঙ্গে সঙ্গে কনফার্ম।
আর ওরা ওরা যেমন আমাদের সম্মান করেছে ওইরকমই সম্মান করবে।
মানে ওরা যেমন বন্ধুত্বর খাতিরে
হ্যাঁ,
হ্যাঁ,
হুম হুম
ডাকিয়ে,
বন্ধুত্বের কাছে কোনো বাদে আমি টার্গেট করছি না, যদি ওদের ইচ্ছা থাকে নিয়ে আসবে।
তো আনতে পারে
মানে আপনি হয়তো লেগে লাগাতে পারলেন নাই, মাথা দিল নাই।
হ্যাঁ, আমার কাড়া দিয়ে ঢুকে নেই, ওটা আমার কাড়ার ভুল,
ওদের
হ্যাঁ।
আমাদের দোষ, ওদের কোনো দোষ নেই।
বা ওদের মাঠটা আমাদের পছন্দ লাগলো না, বাহা বাহিছি
ওরা কোনো খারাপ ব্যবহার করে নাই আমাদের সঙ্গে।
না।
হুম
আমার কাড়া
যদি ওরা আনে
হুম
ঢুকলো না হয়তো।
আট হাজার টাকা ওদের কাড়া বাঁধবে, সকাল সাতটার মধ্যে আমরা টাকা গুনে দিব, তারপরে ওদের কাড়াকে ডাকা হবে।
হুম ও মানে টাকাটা আপনি আগে মাঠে গুনিয়ে দিবেন।
আগে মাঠে ডাকে ওকে দেওয়া হবে আট হাজার টাকা গুনে দিব। যদি দুটাই আনে,
তো অনেক পাবলিক আছে যে আপনার লেগেছিলেন কাড়াটা, মালিকের নামটা জানেন, একটু নামটা যদি বলে দিতেন,
নামটা মানে ওই কাড়ার
ওই যার সঙ্গে আপনি লাগাইছিলেন।
নিতাই নিতাই মাহাতো হবে।
কৃষ্ণ মাহাতো ছিল নাম,
হুম
হ্যাঁ, নিমাই
আর নিমাই মাহাতো।
হুম হুম
হ্যাঁ, যদি ওরা আনে তো একটাই পাঁচ হাজার, যেটা আমরা দু হাজার অফার পাইছি ওটাই পাঁচ হাজার, আর একটাই পাঁচ হাজার অফার পাইছি ওকে আট হাজার।
হুম ও মানে তাহলে আপনার এক নম্বর দু নম্বর আপনি দুটোই অফার দিবেন ওদের জন্য।
হ্যাঁ, তবে ঠেস যদি দেয়, আর নাহলে পাঁচ হাজার করে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই অফার দিল।
ঠেস দিলে আপনার ওই যে আট হাজার যেটা বলছেন,
হ্যাঁ, আর মিনিট পেছনটা হারলেও আর জিতলেও টাকাটা লাগু থাকে ওদের জন্য।
ওই যেটা বললেন খুঁটায় বাঁধলে
হ্যাঁ, খুঁটায় বাঁধিলে মিনিট একটা,
মিনিটে মিনিটে দুশো, মিনিটে
মিনিট একটা
হ্যাঁ, ওরা জিতলেও ওদের ওটা দেওয়া হবে।
দুশো,
জিতলেও
হ্যাঁ, জিতলেও
ওটা দুইটারে দুইটারে দেওয়া হবে,
জিতলেও দিয়ে হবে প্লাস।
ওই দুটা কাড়ারই
হ্যাঁ
দুটা কাড়াকে দেওয়া হবে মিনিট পিছু।
দুশো করে মিনিটটা জিতলেও ওরা পাবে টাকাটা,
মানে এটা টার্গেট হয়েছে না।
না
না টার্গেট না, কিন্তু ওই দুটা কাড়ার জন্যেই
না টার্গেট কোনো হচ্ছে না, তবে যদি ওই ভদ্রলোকরা আনে তাহলে ওদেরকে ওই অফারটা দেওয়া হবে।
হুম
যেহেতু ওরা কাড়ার সঙ্গে লাগলো না, আমরা দেখি তাহলে এই কাড়াগুলো কেন লাগলে না।
হুম
হ্যাঁ, তাহলে কি কাড়াগুলো রেখে কি করবো আমরা?
হ্যাঁ, যদি না লাগে তাহলে এগুলা তাল তল কাছে আছে।
হ্যাঁ, কিন্তু অন্য কারোর জন্য নাই অফারটা,
হ্যাঁ, অন্যের জন্য ওই অফারটা নেই, ওদের জন্য ওই অফারটা।
ওরা আমাদের অফার দিয়েছে,
হুম যেমন ওরা আপনাদের সম্মান করেছে তেমনি
হ্যাঁ, ওরা অফার দিয়েছে, ওদেরকে অফারটা।
হ্যাঁ তেমনি সম্মান করে ওদের দেবো।
আপনারাও ওদেরকে ডাকছেন যদি আনে তো,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে ইউটিউবার সঙ্গে নিয়েই আসবে আমরা সঙ্গে সঙ্গে।
মানে সেই দিনে কনফার্ম।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
সেদিনই কনফার্ম করে দিব।
সেদিনই কনফার্ম নিয়ে আসবে ওই কাড়াগুলোর সঙ্গে না,
আর ওরাকে মানে এমনি খালি হাতে ঘুরে যেতে হবে না,
না ওদের খালি হাতে ঘোরাবো না, সঙ্গে সঙ্গে কনফার্ম করে দেবো।
দরকার হয় মিষ্টি দু প্যাকেট বাঁধিয়ে দিব।
মিষ্টি মাংস ভাত খাওয়ায় গাড়ি তেলের দিব,
মিষ্টি গাড়ি তেলের সব দিব যেদিন ইউটিউব নিয়ে আসবে,
মানে এত অফার,
মাংস ভাত, হ্যাঁ মাংস ভাত খাওয়ায় বিদায় করবো সসম্মানে।
এত অফার যেমন তৈরি করে নিয়ে আসে কাড়াটা।
হুম, যেমন কাড়াটা তৈরি করে নিয়ে আসে,
যেমন ভাগায় নিয়ে যেতে পারে।
হ্যাঁ, ভাগান যেমন নিয়ে যেতে পারে,
হ্যাঁ যেমন ভাগায় নিয়ে যেতে পারে।
ওর আসলে তো আপনি
আর
হ্যাঁ হ্যাঁ,
ভাগিয়েই এসেছেন, তেমন
আর ফটকা দেবো, যদি ভাগায়
তো সেই
এখানেও আপনাকে
নিয়ে যেতে পারে ও আমার গ্রাউন্ডে যতটা ফটকা ফুটায় নিয়ে যাবে, আমি ফটকাটাও দিয়ে দেবো,
তো সেই পিলু কাড়াটাকে যেমন ভাগায় ঘুরে নিয়ে যায়, হ্যাঁ পেড়াইকে যেমন
ঘুরে নিয়ে যায়।
পাঁচ প্যাকেট ফটকাও দিয়ে
ছিনে নিয়ে যায়।
হ্যাঁ,
দেবো ভাগায় নিয়ে যেতে বলে।
তখন বুঝাবে যে ঝাড়খণ্ডের আছে
হ্যাঁ হ্যাঁ, বীর বটে।
হ্যাঁ, কাড়া বীর বটে।
বীর বটে,
হ্যাঁ,
হ্যাঁ
গায়ে নাই বাইরেও বীর।
যে কাড়াটাকে ভাগাইছে ও
হ্যাঁ, বাইরে
হ্যাঁ,
সেইটাকে ঘুরে ভাগাইয়ে নিয়ে যাবে প্রাইজটা।
ওটা তো ওর আসর, এইখানে লেগলেই ঠিক
হ্যাঁ, ওটা কাড়া।
হ্যাঁ, এখানে
আছে।
হ্যাঁ, আর আমার মাঠ দেখে নিবে
হুম, মাঠে কোনো গড়বড় নেই।
না, আমার মাঠ দেখে নিবে, ওইরকম গাঢ়া টাড়া কিছু থাকবে না।
ফুটবল মাঠ একদম পুরো ক্লিয়ার।
আমার কাড়া গাঢ়া যেয়ে লাগলো, ওরা আরেকটা বললো যে যখন বাইরে কাড়াটা লাগলো তখন উনারা বলে দিল যে আমরা আর প্রাইজ দিব না, বাইরে লাগলো।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে। হুম,
উয়ার কাড়া যদি আমার কাড়াকে পাঁচ কিলোমিটার তাড়িয়ে নিয়ে যাই লাগে, তো আমি লাগলেই প্রাইজটা দিয়ে দেবো।
মানে আপনার এইখানটা যতটা,
লাগলে মানে ভাগায় লাগে পরাজয় করে
হ্যাঁ হ্যাঁ, পাঁচ কিলোমিটার দূর তক যদি তাড়িয়ে যদি পরাজয় করে তাহলে প্রাইজটা আমি দিয়ে দেবো, পাঁচ কিলোমিটার তক
মানে এই পাঁচ কিলোমিটার আপনার
মাঠের লোক পাঁচ
আসরে থাকে।
এইখান থেকে যত দূর হবে
হ্যাঁ, যত ধরে যে লাগবে ভাগাবে আমার কাড়াকে, ওকে ফুল প্রাইজ দিয়ে দেওয়া হবে।
ওইখানে বললে ওইখানেই।
ওরা যখনই বাইরে লাগলো আমার কাড়াটা, আসরের বাইরে, তখন ওরা ক্যানভাস করে দিল যে কোনো প্রাইজ দেওয়া যাবে না।
হুম,
আর আমি সেই প্রাইজটাকে আমি যেখানে ভাগাবে পাঁচ কিলোমিটার দূর তক ও আর কাড়া, হ্যাঁ হ্যাঁ সেইখানে দিয়ে দেবো।
আপনি ক্যানভাস করে দিবেন যে এখানে প্রাইজ গুনিয়ে দিব।
ওর কাড়া আসে তো লাগবে বাবু, আর সে আমি প্রাইজ দিব না কেন?
হ্যাঁ, এবার আমার কাড়া লাগলেও না আমার দোষ।
হ্যাঁ, তাহলে ও কাড়া যদি ভাগায় তাহলে আমি ভুল প্রাইজ দিয়ে দেবো,
হুম,
লাগিয়ে ভাগাই।
লাগিয়ে ভাগাইলে ও বাইরেও আসরে নেই।
তা আপনাদের কাড়া লড়াইয়ের দিনটা কবে বললেন?
চোদ্দই ফাগুন
চোদ্দই ফাল্গুন
চোদ্দই ফাল্গুন,
বাংলা বৃহস্পতিবার।
বৃহস্পতিবার। নমস্কার বন্ধুরা, শুনতে পেলেন ইনার একটা নতুন কাড়া লড়াইয়ের ডাক দিলেন। তো বর্তমান চলুন ইনাদের কাড়াগুলার প্রস্তুতি কেমন আছেন এক নম্বর থেকে আট নম্বর পর্যন্ত। নমস্কার।
চার নম্বর।
খেলে রে মন খেলা, খেলে রে মন ভবের মাঝে রোগের খেলা রে খেলা খেলবি কখন? তবে ছিলাম আমি পিতৃশিরে, আর খেলায় আমি মায়ের উদরে। সেথায় অন্ধকারে সেথায় অন্ধকারে কাটালি বত্রিশ বাঁধ। ও খেলা খেলে রে মন খেলা, খেলে রে মন ভবের মাঝে রঙের খেলা রে খেলা খেলবি। ভবের মাঝে রঙের খেলা রে খেলা।